হ্যালো প্রিয় অভিভাবক, রিয়েলি রিয়েলি অনেক মিস করতেছি আপনাকে, অনেক মিস করতেছি তোমাকে, অনেক অনেক মিস করতেছি। প্রিয় অভিভাবকরা এবার দেশে না থাকার কারণে অনেকেই তো iPhone sixteen pro max, iPhone sixteen ব্যবহার করতে পারতেছে না, পারবে না। আবার আরেক দিক দিয়ে দেখা যাচ্ছে যে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, স্ন্যাপচ্যাট, অর্থাৎ যে সমস্ত অ্যাপসগুলো দিয়ে ভিডিও কলে কথা বলা যায়, সেই সমস্ত অ্যাপসের ইউজার দিন দিন বাড়তেছে। অন্য দিক দিয়ে আবার দেখা যাইতেছে ব্যাংকের অ্যাকাউন্ট, নগদের অ্যাকাউন্ট, বিকাশের অ্যাকাউন্ট, তারপরে আরও কি যেন আছে, উপায়ের অ্যাকাউন্ট, অর্থাৎ যে সমস্ত মাধ্যমে টাকা লেনদেন করা যায় ওই সমস্ত মাধ্যমগুলোর অ্যাকাউন্ট দিন দিন বেড়ে যাচ্ছে। এখন এগুলো কেন বাড়তেছে সেটা একটু বলতেছি। তারা তো আগে পক্ষ দল, বিপক্ষ দল, উভয় দলে একসাথে বসে একসাথে মিটিং করে তাদের মনের মনের মিল করে তারা মাঠে ঘাটে খাটে রাস্তায় চিপায় চাপায় আনাচে কানাচে এখানে সেখানে বহুত খেলা খেলেছে, বহুত খেলা খেলত তারা। টেস্ট ম্যাচ থেকে শুরু করে, টেস্ট ম্যাচ মুখে দিয়েও আসে না, টেস্ট ম্যাচ থেকে শুরু করে টি টেন পর্যন্ত, অর্থাৎ টেস্ট ম্যাচ, তারপরে হইতেছে গিয়া one day, T twenty, T ten, পঞ্চাশ ওভারের খেলা, বিশ ওভারের খেলা, দশ ওভারের খেলার মধ্যে বিভিন্ন ধরনের শটের খেলা তারা খেলতো। এখন তো পক্ষ দলেরও অনেকে নাই, বিপক্ষ দলেরও অনেকে নেই। এখন তাহলে কিভাবে সিক্সটিন প্রো ম্যাক্স কিভাবে ব্যবহার করবে? আবার এই দিক দিয়ে টুপ করে দেশে এসে চট করে লাগাই দিয়ে চলে যাওয়ার, চট করে খেলে দেওয়া, খেলে চলে যাওয়ার কোনো পথ নাই। কারণ টুপ করে দেশে ঢুকলেই চট করে তাদেরকে চোদ্দ শিখের মধ্যে ভইরা দেওয়া হইতেছে। হ্যালো প্রিয় অভিভাবক, রিয়েলি রিয়েলি অনেক মিস করতেছি আপনাকে, অনেক মিস করতেছি তোমাকে, অনেক অনেক মিস করতেছি। এবার বুঝি আমার আইফোন সিক্সটিন প্রো কিনা হবে না, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এবার কি আমি ব্যবহার করতে পারবো না? প্রিয় অভিভাবক, অনেক তো আমরা অফলাইনে খেললাম, অনেক তো আমরা মাঠে ঘাটে রাস্তায় আনাচে কানাচে চিপায় চাপায় এখানে সেখানে বেডরুমে ওয়াশরুমে হোটেলে এখানে সেখানে অনেক তো খেলেছি। এবার না হয় আমরা অনলাইনেই খেলাটা খেলি।
এবার না হয় এই দিক দিয়ে প্রিয় অভিভাবক, আমি কিভাবে ইমো ব্যবহার করতে হয়, কিভাবে মেসেঞ্জারের কল ব্যবহার করতে হয়, কল দিতে হয় মেসেঞ্জারে, কিভাবে হোয়াটসঅ্যাপ সেটিং ঠিক করা যায়, কিভাবে স্ন্যাপচ্যাটে ভিডিও কলে কথা বলা যায়, এগুলো আমি শিখে নিয়েছি প্রিয় অভিভাবক। এবার যেহেতু অফলাইনের খেলাটা খেলতে পারবো না আমরা, তাহলে এবার খেলাটা আমরা অনলাইনেই খেলি।